দেখো, আমরা আজকে তোমাদের সাথে যে টপিক নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে equal T bench. Equal T bench কোনগুলোরে বলে? যে আমরা এরকম একটা টি যদি আমাদের কাছে না থাকে আমরা কিভাবে এরকম একটা টি বানাবো। ওকে, এটাকে বলা হয় টি বেঞ্চ। দুটোটা ডায়ামিটার যদি সেম থাকে ওটাকে বলা হয় ইকুয়াল, নাকি? আমরা ইকুয়াল টি আনইকুয়াল টি দেখছি না? আচ্ছা ঠিক আছে, এটাকে বলা হয় ইকুয়াল টি। হ্যাঁ, ইকুয়াল টি বেঞ্চ। আমরা একটা ইকুয়াল টি বেঞ্চ কিভাবে বানাবো, ওকে, ওইটার আজকে ফর্মুলা নিয়ে আলোচনা করব এবং কি কিভাবে আমরা কাটবো, কিভাবে বানাবো, এটা তোমাদের আলোচনা করবো এবং দেখাবো। দেখো, আমরা একটা পাইপ নিয়েছি, এটা হচ্ছে 3 ইঞ্চি একটা পাইপ। ওকে, তো আমরা এটাকে 8 ভাগে করব। আমরা 8 সেন্টার লাইন দিয়ে একটা ব্রেঞ্চ বানাবো। আরো বড় বানানো যায়, যেমন যদি ছোট হয় তাহলে 4 সেন্টার লাইন, একটু বড় হলে 8 সেন্টার লাইন, আরো বড় হলে 16 সেন্টার লাইন, আরো বড় হলে 32 সেন্টার লাইন। ওকে, আরো যদি বড় হয় 64 সেন্টার লাইন। বুঝতে পারছো? তো আমরা এটা 8 সেন্টার লাইনে বানাবো। ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমাদের প্রথমে বাইর করতে হবে কি, এটার সার্কামফারেন্স বাইর করতে হবে, কারণ আমি যে 8টা সেন্টার লাইন টানবো, সেন্টার লাইন দেবো, আমার প্রত্যেকটা মেজারমেন্ট কি হতে হবে, সমান হতে হবে। ওকে, এখানে যতটুকু ডিস্টেন্স থাকবে আবার পরবর্তী সেন্টার লাইনের ডিস্টেন্স ততটুকুই থাকতে হবে। ওকে, তো আমাদের সার্কামফারেন্স বাইর করার থিওরি কি? OD into পাই। পাইয়ের মান কত? 3.1416। ওকে ঠিক আছে, ওইটা দিয়ে আমরা বাইর করে তারপরে কত ভাগ করব? 8 ভাগ করব, কারণ আমরা 8 সেন্টার লাইনে কি বানাবো, হ্যাঁ 8 সেন্টার লাইনে আমরা টি বানাবো। ওকে, আমরা 8 ভাগ করবো। তো প্রত্যেকটা মেজারমেন্ট দেখো আমরা যদি করি, আমরা এখানে প্রত্যেকটা মেজারমেন্ট কত পাবো?
34.8।
না, 34.8 না? তোমরা দেখো, এটা আমরা পাই দিয়ে এবার ক্যালকুলেশন করবো। ঠিক আছে, ওডি আমরা কত পাইছি? তোমাদের দেখো, এটা কিন্তু আমাদের 20 শিডিউলের পাইপ, এটা কিন্তু আমাদের 40 শিডিউলের পাইপ না। এখানে তোমার ওডি আমরা কি জানি, ওডি হচ্ছে কত? 88.9 সামথিং নাকি? আমাদের ই অনুযায়ী, স্ট্যান্ডার্ড রুলস অনুযায়ী। কিন্তু আমরা এটা মেজারমেন্ট করে কি পাইছি? আরো কম পাইছি, আমরা 87 পাইছি, 78, সরি 87, হ্যাঁ 87 mm পাইছি। তো আমরা 87 mm দিয়ে ক্যালকুলেশন করবো। ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন ক্যালকুলেশন করবো। আমাদের সার্কামফারেন্স বের করার থিওরিটা কি?
OD into
OD into পাই। পাইয়ের মান কত?
তো আমরা ওডি পাইছি কত? 87, 87 into 3.14, sorry 1416। Okay, total আমরা পাইছি হচ্ছে 273। এবার আমরা কয় সেন্টার লাইনে করব? 8 centre line divided by 8। Okay, ঠিক আছে। তাহলে আমাদের কত আছে? 34.16। ওকে, মানে 34.16। ওকে, ঠিক আছে। তো আমরা এখানে 34.16 এটা কি করব? প্রথমে আমরা একটা সেন্টার লাইন টেনে নেব মেজারমেন্ট দিয়ে। ওকে, ঠিক আছে। রাইট অ্যাঙ্গেলটা কোথায় আমাদের? ওকে, ঠিক আছে। রাইট অ্যাঙ্গেল দিয়ে প্রথমে আমরা একটা সোজা দাগ টেনে নেব। ওকে, দেখো আমরা পূর্বে কিন্তু একটা দাগ টেনে নিছি। তারপর আমরা প্রত্যেকটা এখান থেকে ডিসটেন্স একটা কত পাইছি আমরা?
34.1
34.16, 34, 34.16।
16।
ওকে, ঠিক আছে। তো আমরা এভাবে এখানে 8টা মাপ করছি। ওকে, 8 ভাগে ভাগ করে প্রত্যেকটা সেন্টার লাইন একবার কি একুরেট ভাবে করছি। ওকে, ঠিক আছে। এবার আমরা এখানে প্রত্যেকটার একটা নাম্বার দিয়ে দেব। আমরা যদি প্রত্যেকটার নাম্বার না দিই আমরা কোনটার মধ্যে কত বিন্দু দিতেছি আমরা কি এটা বুঝতে পারবো? আমরা যদি একটা ইকুয়াল কাটতে যাই তাহলে আমাদের দুইটা মাথা জিরো লাগবে, যে দুই মাথা আমাদের কাটিং হবে না। ওকে, তাহলে আমরা এখানে দেখো জিরো করে দেই, নিচে একটা জিরো আর এই অপোজিট সাইড সমান, অর্থাৎ আমি এখান থেকে যখন আবার 4 নাম্বারে যাব তখন আবার আমার জিরো হবে। ওকে, এই যে আমরা জিরো করছি আরেকটা, দেখছো, এই পাশে একটা জিরো, এই পাশে একটা জিরো। ওকে, তো আমরা এখানে 8 ভাগ করছি। ওকে, 8 ভাগ করলে আমাদের প্রত্যেকটা দাগের মধ্যে কতটা ডিগ্রি হয়েছে, আমাদের এখানে ডিগ্রির মানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, কারণ আমরা যদি 4 ভাগে করতাম তাহলে আমাদের যে থিওরি আছে ইকুয়ালিটি এর, ওটা কিন্তু শুধু 90 ডিগ্রির মানটা আসবে। ওকে, তো আমি এটারে জিরো দিছি। আমি যদি 90কে 4 ভাগ করি তাহলে আমার কত আসবে? 90কে 4 ভাগ করলে আমার 22.5, অর্থাৎ 22.5 আসবে। তাহলে আমার টোটাল সেন্টার লাইন কয়টা হয়ে যাচ্ছে? 16টা সেন্টার লাইন হয়ে যাচ্ছে। আমি এখানে সেন্টার লাইন করছি কয়টা? 8টা। তার মানে আমাকে 90কে কয় ভাগ করতে হবে? 2 ভাগ করতে হবে। 2 ভাগ করলে আমি 8 সেন্টার লাইন টোটাল পাওয়া যাবো। তাহলে 90কে 2 ভাগ করলে কত আসে? 45। তার মানে আমার জিরোর পরে হবে কত ডিগ্রি? 45 ডিগ্রি। দেখো এখানে আমরা 45 ডিগ্রি দিচ্ছি। তারপরে 45-এর সাথে আরো 45 যোগ করলে কত হবে? 90। এই যে এটা আমরা দিচ্ছি কত? 90 ডিগ্রি। পরপর প্রত্যেকটা এভাবে হবে। আবার 45-এর পরে আবার জিরো তো আসবো, আবার 45, আবার 90, আবার 45, আবার 0। হ্যাঁ, ওকে, ঠিক আছে। তো আমাদের মোটামুটি সেন্টার লাইন বাড়ি করা শেষ, আর হচ্ছে ডিগ্রি দেওয়াও শেষ। ওকে, প্রত্যেকটা নাম্বারিং করাও শেষ। এবার আমরা আসি থিওরি। ইকুয়ালিটি এর থিওরিটা কি? আসলে ইকুয়াল বেঞ্চ কিভাবে আমরা কাটবো?
ইকুয়াল টি এর থিওরিটা হচ্ছে ওডি ইনটু 0.4। এটা কিন্তু হচ্ছে ইকুয়াল টি, হ্যাঁ, ইকুয়াল টি ব্রাঞ্চ কাটার জন্য একটা থিওরি, ওডি ইনটু 0.4। ওকে, ঠিক আছে, ওডি ইনটু 0.4। দেখো আমরা এখানে করছি, আমাদের ওডি কত? 87।
87।
ওকে, 87 ইনটু 0.4, তাহলে আমরা কত পাইলাম টোটাল? এটা ক্যালকুলেশন করেন 34.8 mm, 34.8 mm।
34.8।